নমস্কার। বাঙালির অবস্থা ভয়ঙ্কর বললে সত্যি সত্যি কমিয়ে বলা হয়। এই গতকালই একটা ভিডিও ভাইরাল হয়েছে, উড়িষ্যায় মারধর তো হচ্ছিলই, এখন দেখা গেল তো প্রকাশ্য রাজপথে এক বাঙালি শ্রমিককে, এক বাঙালি যুবককে থুতু ফেলে চাটানো হচ্ছে। এবং অবস্থা এতটাই ভয়ঙ্কর যে এই ঘটনাটার পরেও আমাকে বলতে হচ্ছে যে এর চেয়েও মারাত্মক ঘটনা ঘটছে, যেন এটা ততটা মারাত্মক নয়, কিন্তু সত্যি সত্যি এর চেয়েও মারাত্মক ঘটনা ঘটছে, অবস্থা এতটাই খারাপ। গতকাল সাংসদ সামিরুল ইসলাম একটা সাংবাদিক সম্মেলন করেছেন, করে একদম গুনে গেঁথে বললেন যে এই একটা যে জিনিস যেটা আমি দেখে আলোড়িত হচ্ছে সেটুকু শুধু নয়, এক আধটা তো নয়, মার্চ মাস থেকে, বিগত মার্চ মাস থেকে এই ডিসেম্বর পর্যন্ত বহির্বঙ্গে বাঙালির উপর আক্রমণ এবং অত্যাচারের ঘটনা ঘটেছে 1143টা, একদম 1143টা। এবং মনে রাখবেন, এটা 1143 জনের উপর আক্রমণ হয়েছে তা নয়, ঘটনার সংখ্যা হচ্ছে 1143। এবং এক একটা ঘটনায় কোথাও 50, 60, 100 জনকে ধরে জেলে ভর্তি করা হয়েছে বাংলাদেশি আখ্যা দিয়ে, কোনোটায় অতজন নয়, কয়েকজনকে ধরে ঠেলে পাঠানো হয়েছে বাংলাদেশে, সোনালী খাতুন এবং তার সঙ্গী যারা ছিলেন তাদের ঘটনা যেরকম। এবং এর সঙ্গে আনুষঙ্গিক মারধর, গণপিটুনি এবং যে ঘটনাটা দিয়ে শুরু করলাম এরকম ঘটনা তো আছেই। এবং এই এক একটা ঘটনায় যদি গড়ে 10 জনের উপর আক্রমণ করা হয়েছে ধরে নেওয়া হয়, আক্রান্ত 10 জন গড়ে মোটামুটি হিসেব, তাহলে সেটা ধরে নিলেও অন্তত 10,000 বাঙালিকে বাংলাদেশি তকমা দিয়ে অত্যন্ত অপমানজনকভাবে আক্রমণগুলো করা হয়েছে, মারধর করা হয়েছে, জেলে ভর্তি করা হয়েছে, অপমান করা হয়েছে, কাউকে কাউকে বাংলাদেশে ঠেলে পাঠানো হয়েছে। হিন্দু মুসলমান নির্বিশেষে, শুধু হিন্দুদের ব্যাপার নয়, শুধু মুসলমানদের ব্যাপার নয়, নির্বিশেষে। এই সামিরুল গত পরশুর একটা ঘটনা উল্লেখ করেছেন। গত পরশুই মুম্বাই থেকে দুজন বাঙালিকে উদ্ধার করা হয়েছে। শব্দটা খেয়াল করুন, বাঙালিকে এখন মুম্বাই থেকে উদ্ধার করতে হয়, অবস্থা কীরকম। তো কাদের উদ্ধার করা হয়েছে? যাদের উদ্ধার করা হয়েছে তারা হিন্দু তো বটেই, এবং খোদ সুকান্ত মজুমদারের নির্বাচন এলাকার লোক, এবং সেখানেও শেষ নয়, তাদের মধ্যে একজন আবার বিজেপির বুথ প্রেসিডেন্ট। তো মারাত্মক হলো যেটা, যে নিজের দলের এই নেতা, স্থানীয় নেতা, তার ক্ষেত্রেও তিনি যোগাযোগ করার পরেও সুকান্ত নাকি হাত উল্টে দিয়েছিলেন, বলেছিলেন এখানে আর কিছু করা যাবে না, যা শাস্তি হবে তা তো হবেই। এবং এর চেয়েও বেশি মারাত্মক, এর ডিগ্রি ক্রমশ বাড়ছে মারাত্মকের, সেটা হলো এর চেয়েও বেশি মারাত্মক যেটা, যে সংসদে এই নিয়ে বলতে দেওয়া হয়নি। সামিরুল বললেন বারবার বলার চেষ্টা করা হয়েছে কিন্তু বলতে দেওয়া হয়নি, এবং প্রশ্ন তোলা হয়েছে, প্রশ্নের কোনো উত্তর দেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে। তো বিজেপির একজন সাংসদ অনন্ত মহারাজ নামে যিনি বিখ্যাত, তিনি গতকাল বলেছেন ভোটার লিস্টে যাদের নাম থাকবে না তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। তো এইটাই পরিকল্পনা কিনা জানি না। একদিক থেকে সবাইকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বহির্বঙ্গ থেকে, উল্টো দিকে বাংলাতেও এরকম জিনিস চলছে, হতেই পারে এটাই পরিকল্পনা। নইলে একজন বিজেপি সাংসদ খামোখা কেন এই কথাগুলো বলবেন? এবং সেটা হলে হয়তো সুকান্তরা হাত উল্টে বলবেন, গেলে যাক, সবাই বাংলাদেশে যাক, আমার দলের লোক হলে হোক, আমার হয়ে হুপাপ করে লাফিয়েছে, বিজেপির হয়ে প্রচার করেছে, বুথে ডিউটি দিয়েছে, তাতে কি, গেলে যাক, বাঙালি তো, আমি থাকলেই হলো। তো এই যাদের চরিত্র, এই যে নেতাদের, তাদেরকে কেন কিছু কিছু মানুষ এখনও মাথায় তুলে নাচছেন বোঝা যায় না। অবশ্য এই চরিত্র তো স্বাধীনতার আগে থেকেই তারা ব্রিটিশদের পা চেটে এসেছে এবং এখন ব্রিটিশরা নেই, এখন আদের পা চেটে চলেছে। যাই হোক, কথা সেটা নয়, কথা হচ্ছে এই যেটা বললাম যে ঘটনাগুলো, এগুলোও কিন্তু হিমশৈলের চূড়ো, এর চেয়েও মারাত্মক ব্যাপার আছে। মানে ডিগ্রি কোথায় পৌঁছচ্ছে ভেবে দেখুন মারাত্মক হবার। আসল আবহাওয়া আরও অনেক বেশি মারাত্মক। সামিরুল তার সাংবাদিক সম্মেলনেই বললেন যে দিল্লির 17টা বস্তি, বাঙালি অধ্যুষিত বস্তিতে তিনি ঘুরেছেন এবং সেখানে তিনি যেটা দেখেছেন সেটা হলো পুরো এলাকায় এমন আবহাওয়া তৈরি করে দেওয়া হয়েছে যে বাংলায় কথা বললেই বাংলাদেশি। তো এই যে আবহাওয়াটা যেটার কথা উনি বললেন সেটা বস্তুত গোটা বহির্বঙ্গে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং এই আবহাওয়াটার খবর ওই 10,000 সংখ্যাটায় নেই। একজন মানুষকে মারা হচ্ছে তার হিসেব পাওয়া যায়, কিন্তু একজন মানুষকে আতঙ্কে রাখা হয়েছে সে হিসেব করা খুব মুশকিল আর কি। সেই মাস্টারমশাই আপনি কিন্তু কিছুই দেখেননি, সেই মাস্টারমশাইয়ের উপর আক্রমণ করা হয়নি, কিন্তু তিনি ছিলেন আতঙ্কে এবং সিনেমাটার নামই ছিল আতঙ্ক। এই আতঙ্কের হিসেব কিন্তু ওই 10,000-এর নেই। গোটা ভারতবর্ষ জুড়ে গরিব বাঙালির উপর যে আতঙ্কের জাল বিস্তার করা হয়েছে সেটা আরও অনেক বেশি মারাত্মক। তো দুদিন আগে আরেকটা জিনিস ভাইরাল হয়েছিল, গোবলয় বজরং দলের এক কর্মীর কথা। তো তিনি বাংলাদেশে হিন্দুর উপর অত্যাচার হচ্ছে বলে দাবি করেছিলেন, সত্যি অত্যাচার হচ্ছে, এবং তারপর যেটা দাবি করেছিলেন সেটা হলো যে এই জন্যে ভারতের প্রধানমন্ত্রীর উচিত বাংলাদেশের রাষ্ট্রপতি শাসন দাবি করা, জারি করা। তো এই দাবি দেওয়া শুনে আমরা খুব হেসেছিলাম, অনেকেই হেসেছে, কিন্তু কথা হলো এটা কিন্তু আদৌ হাসির কথা নয়। বস্তুত গোটা বহির্বঙ্গ জুড়ে গোবলয় তো বটেই, গোবলয়ের বাইরেও রীতিমতো প্রচার করে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের পার্থক্য মুছে দেওয়া হয়েছে। তো দিল্লির পুলিশ কিছুদিন আগে একটা কেসে লিখেছিল যে কেন ধরা হয়েছে না, যাকে ধরা হয়েছে তিনি বাংলাদেশি ভাষা বলেন। তো বাংলাদেশি ভাষা যে পৃথিবীতে এক্সিস্ট করে না সেটা তারা জানে না, কিন্তু ওটা এমনি এমনি লেখেনি। এই প্রচারটা করা হচ্ছে, তারা হয় নিজেরাই এই প্রচারটা করছে কিংবা এই প্রচারের শিকার কিংবা দুটোই। তো এটা এমনি এমনি নয়।
দিল্লি থেকে সোনালী খাতুন এবং তার নানা সঙ্গী সাথীকে ধরে অনেকজনকে একসঙ্গে ওই দিল্লি থেকে বাংলায় এনে পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত দিয়ে ঠেলে পার করে দেওয়া হয়েছিল এবং তাদের যাতে ফিরিয়ে আনতে না পারা যায় সে নিয়ে যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হয়েছিল। তো এইটাও কিন্তু এমনি এমনি হয়নি। এমনি এমনি কেরল থেকে উড়িষ্যা সর্বত্র বাঙালি বাংলাদেশি আখ্যা দিয়ে গণপিটুনির ঘটনা ঘটছে না। এটা একদম পরিকল্পিত একটা প্রচারের ফল। যারা করছেন তারা হয় প্রচারের অঙ্গ হিসেবে করছেন, কিংবা প্রচারের শিকার, কিংবা একই সঙ্গে দুটোই। কারণ একজন প্রচারের শিকার হওয়ার পর যেরকম হয়, ভাইরাস একজন আক্রান্ত হওয়ার পর তিনি সংক্রামক হয়ে দাঁড়ান। তো ব্যাপারটা কিন্তু অনেকটা এইরকমই হয়ে দাঁড়াচ্ছে। তো কেন হচ্ছে আমরা আন্দাজ করতে পারি যে বিন্ধ্য পর্বতের উত্তরে একমাত্র একটি রাজ্য পশ্চিমবঙ্গ কখনো বিজেপির কাছে মাথা নোয়ায়নি, মাথা নোয়াবে এরকম কিছু দেখাও যাচ্ছে না। তাই কার্যত ভারতীয় বাঙালি পশ্চিমবঙ্গের বাঙালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। এবং প্রথমেই যেটা বলছিলাম একটু আগে ওই অনন্ত মহারাজ নামে সাংসদের কথা উল্লেখ করে, যে সেটা হচ্ছে যে এটা যে শুধু বহির্বঙ্গে থেমে থাকবে তা নয়। ওই অনন্ত মহারাজ বলেছেন যাদের নাম থাকবে না তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, এবং গরিব লোকের উপর থেমে থাকবে তাও না। ওই অনন্ত মহারাজ যেটা বলেছেন তার প্রাথমিক ধাপটা দেখা যাচ্ছে উনি ঠিক বলেছেন না ভুল বলেছেন, পরিকল্পনা ওটাই কিনা আমার যথার্থভাবে জানা নেই। কিন্তু যেটা আমরা জানি যে শুনানি, এই যে এসআইআর এর শুনানি এরকম একটা নানা ছুতোনাতা করে ডেকে পাঠানো হচ্ছে কিন্তু বাঙালি ভদ্রলোকেদেরও, গরিবদের তো ডাকা হচ্ছেই, ভদ্রলোকেদেরও ডাকা হচ্ছে, তারা কিন্তু ছাড় পাবেন না। বহির্বঙ্গে শুধু চলবে ব্যাপারটা তা নয়, বাংলাতেও চলছে একটা জিনিস এবং সেখানে ভদ্রলোকেরাও ছাড় পাচ্ছেন না। তাঁরা জোর হস্তে লাইন দিচ্ছেন কাদের কাছে? গোবলয়ের আধিকারিকদের কাছে, যারা বাঙালির নাম, তার পদবি, তার হাল হকিকত, কী রকম পদবি হতে পারে, তার বর্ণভেদ কী হতে পারে, তার কিচ্ছু জানে না। তো এটা কি পরিমাণ অপমানজনক ভাবা যায় না যে বাঙালি ভারতবর্ষের স্বাধীনতার জন্য যে সব থেকে বেশি রক্ত ঢেলেছে তাকে জোর হাতে ওই আরএসএস এর এজেন্টদের কাছে হাত জোড় করে দাঁড়াতে হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতার ক্ষেত্রে যাদের অবদান হচ্ছে ব্রিটিশদের পা চাটা, তার কিচ্ছু না। তো কি অপমানজনক এটা ভাবা খুব মুশকিল। কিন্তু আবারও এর থেকেও মারাত্মক ঘটনা হচ্ছে, এর থেকেও বড় কথা হলো এই একই প্রচারের জন্য ওই প্রচারটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গে চলছে তা না, গোটা ভারতবর্ষ জুড়ে চলছে। এমনকি পশ্চিমবঙ্গেও কিছু কিছু লোক এই প্রচারটা খাচ্ছেন। এটা হচ্ছে সব থেকে বড় মারাত্মক ব্যাপার। মতুয়ারা খেয়েছিলেন কিছুদিন আগে পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত নিজেদের উপর ধাক্কা আসছে, নিজেদের পিছনে লাথি খাচ্ছেন লোকে, ততদিন পর্যন্ত যদি কেউ বুঝতে না পারেন, এর থেকে দুর্ভাগ্যজনক, এর থেকে মারাত্মক ব্যাপার আর কিছু হয়নি। এবং এই পুরোটা একই লাইনে চলছে। উড়িষ্যাদের উড়িষ্যায় বাঙালির উপর খুচরো খাচরা কখনো সখনো আক্রমণ হয়েছে, কিন্তু টানা চলছে এই জিনিস কখনো কেউ শোনেননি। এটা হচ্ছে কেন? কারণ বাঙালি মাত্রই বাংলাদেশি, এদেরকে তাড়িয়ে দিতে হবে। এটা যেমন বহির্বঙ্গে চলছে, পশ্চিমবঙ্গে চলছে, উড়িষ্যাতেও চলছে। এটা এই প্রচারের ফল। এবং যারা করছেন তারা ওই সংক্রামক হিসেবে কাজ করছেন, নিজেরা প্রথমে সংক্রামিত হচ্ছেন, তারপর সংক্রমণটা ছড়িয়ে দিচ্ছেন। এবং এটা যে শুধু উড়িষ্যায় হচ্ছে তা না, পশ্চিমবঙ্গেও এখন নানা কথা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গে তো আগে বহু বাঙালি ট্যাক্সিওয়ালা ছিলেন, সর্দারজিরা তো ভর্তি হয়েছিলেন, তারা খারাপ ব্যবহার করেছেন, কেউ কিচ্ছু কোনোদিন শোনেনি, তারা কার্যত প্রায় বাঙালি হয়ে গেছেন। কিন্তু এখন নতুন যে ট্যাক্সিওয়ালারা আসছেন তাদেরকে নিয়ে অনেক কিছু শোনা যাচ্ছে। কেউ কেউ হিন্দিতে কথা বলতে বলবো না বললে অভদ্রতা করে ট্যাক্সি থেকে নামিয়ে দিচ্ছেন, কেউ কেউ উগ্র সাম্প্রদায়িক কথা বলছেন, মুসলমান শুনলে নামিয়ে দিচ্ছেন। এই জিনিস আগে কখনো হয়নি। এবং ট্যাক্সিওয়ালারা কলকাতার রাস্তায়, আমি এটা দেখেছি ফেসবুক টেসবুকে আমি পড়ে দেখছি যে মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন। তো এটা নতুন কিছু না, খারাপ ব্যবহার করছেন, কিছু ইঙ্গিত টিঙ্গিত দিচ্ছেন। এবং আমি যেটা পড়ে দেখেছি আমার ব্যক্তিগত সার্ভে, এটা বৈজ্ঞানিক কিছু না, যে প্রত্যেকটা কনভারসেশন, প্রত্যেকটা কথোপকথন মহিলারা যখন লিখছেন সেগুলো হচ্ছে কিন্তু হিন্দিতে। ফলে এটা একটা এপিডেমিক, এটা এপিডেমিকের মতো, মহামারীর মতো ছড়াচ্ছে। কিন্তু এটা কেন হচ্ছে? হঠাৎ কি বিহারিরা খারাপ হয়ে গেছে? হঠাৎ কি ওড়িয়ারা খারাপ হয়ে গেল? একেবারেই না। কিন্তু এই প্রচারটা এরা নিজেরা শিকার হচ্ছে এবং সংক্রমণটা ছড়াচ্ছে যে বাঙালি মাত্রই বাংলাদেশি, পুরোটাই একই সূত্রে গাঁথা, যেটা পশ্চিমবঙ্গে চলছে বহির্বঙ্গেও তাই চলছে। এবং এই যে বাইরের লোক, বিহারি বলুন, ওড়িয়া বলুন, এরা যারা আক্রমণ করছে এদের কাছে কিন্তু পশ্চিমবঙ্গ বলে আর আলাদা কিচ্ছু নেই। পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ এখন একই এবং বাঙালি মাত্রই বাংলাদেশি। তো এদেরকে সকলকে ধরে তাড়িয়ে দিতে হবে, মানে বাঙালিদের তাড়িয়ে দিতে হবে, তবেই কিন্তু এই জমি হিন্দুস্তান হবে এবং দখলে চলে আসবে হিন্দুস্তানিদের। তো এইরকম একটা হাওয়া কিন্তু তোলা হয়েছে চুপি সারে, প্রথমে আসতে, তারপর ওদের গদি মিডিয়া এবং আমাদের আরএসএসের যে দালাল তাদের যে ছক, সেটা হচ্ছে প্রথমে হোয়াটসঅ্যাপ দিয়ে ছড়ানো হবে, তারপর ফিস ফিস করে জিনিসটা চলবে, তারপর একসময় বুক বাজিয়ে বলবো যে বেশ করেছি বলে করেছি। তো এইটা কিন্তু একই পদ্ধতিতে চলছে, ফিস ফিসিয়ার ব্যাপারটা নেই, এটা কিন্তু সজোরে বলা হচ্ছে, এরকম একটা হাওয়া তোলা হচ্ছে। এবং মাঝে মাঝেই শুনবেন এখন, যেগুলো আগে শোনা যেত না, যে হিন্দি হলো ভারতবর্ষের রাষ্ট্রভাষা। এবং যিনি বলছেন যে আমি বাংলায় কথা বলছি, তাকে টিকিট চেকার হোক, ট্যাক্সিওয়ালা হোক, এসে বলছে আপনি হিন্দি বলতে পারেন না, আপনি ইন্ডিয়ান না। মানে সম্পূর্ণ হাস্যকর কথা, কিন্তু হাস্যকর আর নেই, এটা মারাত্মক জায়গায় পৌঁছে গেছে। এইগুলো এখন চারদিকে শুনতে পাবেন, যা আগে কখনো আপনি শুনতে পাননি। কেন শুনতে পাচ্ছেন? বহির্বঙ্গ থেকে পশ্চিমবঙ্গে ওই হাওয়াটা তোলা হয়েছে, বা বাঙালিরা পুরোটা এখনো খায়নি, তাই এই যে শুনানির জন্য লোকজন আনা হচ্ছে সেগুলো কিন্তু বহির্বঙ্গ থেকে, গোবলয় থেকে। গোবলয়ের লোকেরা বাঙালি ভারতবর্ষের নাগরিক কিনা, যেটা সব থেকে বেশি রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য, তাদের বিচার করবে তারা নাগরিক না নাগরিক নয়।
তো মজা বা মর্মান্তিক ব্যাপার যাই বলুন, যে এই সবের মধ্যেও কিন্তু ভদ্র বাঙালি, ভদ্রলোক বাঙালি এ নিয়ে কিন্তু বেশ মজাতেই আছে। সন্ধেবেলায় গদি মিডিয়ার ঘন্টাখানেক দেখছে আরাম করে, চুলোচুলি শুনছে, বইমেলার প্রস্তুতি নিচ্ছে। অন্তত হাজার দশেক লোককে ঠেঙানো হয়েছে বহির্বঙ্গে, সে নিয়ে কোথাও ভদ্র সমাজে কোনো আলোড়ন নেই। এবং হেডলাইন যেটা হচ্ছে গদি মিডিয়া, সাংসদের কথা, এই অনন্ত মহারাজের কথা বলছিলাম, সাংসদের কথায় বিজেপি কিন্তু বেকায়দায়, এই হলো হেডলাইন। যেন এটা বাঁচা মরার ব্যাপার নয়, স্রেফ কায়দাবাজির ব্যাপার, নেহাতি রাজনৈতিক একটা ছোট্ট দর কষাকষির ব্যাপার। তো কোথাও কোনো মানববন্ধন নেই, পথসভা নেই, এমনকি একটা ফুসকুড়িও নেই। দলে দলে লোক ডাক পাচ্ছেন তথাকথিত শুনানিতে। কাল দেখলাম দুজন ডাক্তারও পেয়েছেন, কিন্তু সচেতন রাজনীতি সচেতন যে ডাক্তার গোষ্ঠী তৈরি হয়েছিলেন কিছুদিন আগে, তাদের মধ্যে কোনো নড়াচড়া নেই। বস্তুত কেন্দ্র, সেন্ট্রাল, এই নামে একটা মতাদর্শগত আধিপত্য তৈরি করে দেওয়া হয়েছে, মূলত গদি মিডিয়া দিয়ে এবং খানিকটা হোয়াটসঅ্যাপ ফেসবুক দিয়েও, যাতে একদল আছে যারা আত্মঘাতী হতেও পিছপা হচ্ছে না, তা আরেক দল যাদের কথা বলছিলাম ভদ্রলোকেরা, তারা ওরে বাবা কেন্দ্র তো নমস্য, তাকে নম করতে হয়, সে তো ধরা ছোঁয়ার বাইরে, এই বলে যতটা পারা যায় প্রসাদ চেটে পুটে খেয়ে নিতে ব্যস্ত। অথচ বাঙালি কিন্তু সত্যি সত্যি বিপদে ওই মারাত্মকের ডিগ্রি বাড়তে বাড়তে কোথায় যে পৌঁছেছে বোঝা খুব মুশকিল, এবং সেটা ঠেকানোর একমাত্র উপায় হচ্ছে জনসমাজে আলোড়ন ওঠা। এটা ছাড়া ঠেকানোর আর কোনো উপায় নেই। হইচই প্রতিবাদ হলে তবেই কোর্ট কাচারি নড়ে চড়ে বসে, তো দেখাই যাচ্ছে, কিন্তু সেটাই করতেও নেই। উৎকল ভবন আজ অবধি ঘেরাও হয়নি, দিল্লির দপ্তরগুলোতে বিক্ষোভ দেখানো হয়নি, ভূমি সন্তান সংরক্ষণের দাবি জোরদার হয়নি, উড়িষ্যাগামী কোনো ট্রেনকে এখনও পর্যন্ত বাতিল করতে হয়নি। বাঙালি এখনও চুপ করে বসে আছে, কতদিন চুপ করে বসে থাকে দেখার, সেটাই দেখার। তো উড়িষ্যায় কি হয়েছে সেটা আপনাদের দেখালাম, যে মারধর, গণপিটুনি সমস্ত কিছু তো হচ্ছে, এমনকি থুতুও চাটানো হচ্ছে। দেখাতে আমার লজ্জা করছিল। তারপর ভাবলাম যে সত্যি কথা বলতে কি, প্রথমত যে ভাইটি ওপরেই আক্রমণ হয়েছে, যে বাঙালি ভাইটির উপর, সমস্ত বাঙালি জাতির পক্ষ থেকে তার কাছে আমি ক্ষমা প্রার্থী প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আক্রান্তের এখানে লজ্জার কোনো ব্যাপার নেই, যে আক্রমণ করছে লজ্জা পাওয়ার কথা, আর যে ভদ্রলোকেরা চুপ করে বসে আছেন বস্তুত থুতু চাটছেন তারা, নিজের থুতু নিজে চাটছেন তারা, লজ্জা পাওয়ার কথা তাদের। তো লজ্জাটা তারা পান, লজ্জা তাদের পাওয়াতে হবে, না পেলে পাওয়াতে হবে, এটা আমাদের কাজ, আমরা করছি। আপনারা যদি একমত হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের ভিডিও সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেল বেল আইকন টিপুন এবং আমাদের সঙ্গে থাকুন, সাইটে লিখুন এবং এ নিয়ে জনমত তৈরি করুন যে কোনো জায়গাতেই হোক। তা আজকে এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।